Hello everyone, Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন। এখন একটু আসতে পারি তো গুড আফটারনুন সবাইকে বলবো। লাঞ্চের টাইম যেহেতু, আর এখন ব্লগটা শুরু করলাম। কটা বাজে জানো? তোমাদেরকে দেখাবো না, আমি বলছি কটা বাজে এখন। একটা কুড়ি বাজে। তো স্নান টান করে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে তোমাদের সামনে এলাম। এমনকি সকালবেলা আমাকে বেরোতেও হয়েছিল ছেলে নাচের ক্লাসের জন্য। তো কটা বাজে তখন? সাড়ে নটা বেরিয়েছিলাম। তো ব্লগ আমি শ্যুট করতে পারিনি সেই সময়, এখন একটু ফ্রি হয়েছি, সেই সুযোগে ব্লগটা শুরু করলাম। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, তো ছেলেকে পড়ছে, আর আমি এখন একটু করছি রূপচর্চা। ছেলেকে অলরেডি রূপচর্চা শুরু করে দিয়েছি, আর আমি একটু লাগাবো, বুঝতে পেরেছো? তো স্নান করে এসেছি, আর এত গরম, মানে কি বলবো, গরমের চোটে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আর আজকে একটুখানি ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমি একটু বেরোবো। হ্যাঁ, কোথায় যাবো বলো তো? শপিং, পুজোর শপিং করতে। তো কারা কারা, চলো এটা লাগাতে লাগাতে তোমাদের সঙ্গে কথা বলি। তো আমার যেহেতু পুজোর শপিং এখনও শুরু হয়নি, মানে এখনও মানে কি বলবো কোনো কিছুই না, তো আজকে একটু দিয়ে শুরু করব। তো সেই জন্য আমি একটু বেরোবো, তো খাওয়া দাওয়া করে বেরোবো, বুঝলে তো। তো সেই জন্য ভাবলাম রোদে গরমে আমি আজকে হেঁটে যেহেতু এসেছি, তো সেই জন্য একটু প্যাক লাগিয়ে নিই। তো প্যাকটা লাগাচ্ছে, আর প্রচণ্ড মুখটা জ্বালা জ্বালা করছে রোদে রোদে। Finally ready ready shopping shopping তো রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছি আমরা। আর হচ্ছে অনেকটা দেরিতে আবার তোমাদের সামনে আসতে হলো, কারণ একেবারে সময় পেলাম না যে আবার তোমাদের সামনে আসতে হবে। তো ভাবলাম রেডি হয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তো একটু রেস্ট নেওয়ার পর এখন রেডি হয়ে নিয়েছি। মেয়ের তো চুল রেখেছি, মানে চুল তো বাঁধতেই হবে, তাই না? আর তো বেশি দিন টাইম নেই, হাতে গোনা কটা দিন। তো এইভাবে একটু রেডি হয়েছি, একদম সিম্পল, না চোখে আইলাইনার দিয়েছি না কিছু, জাস্ট কাজল। হ্যাঁ মাম্মা, ও বাবা, ওর চুল বাঁধা আগে দেখাচ্ছে তোমাদেরকে। এই দেখো, দেখে দাও সবাইকে, দেখে দাও চুল বেঁধেছো। ওকে প্যান্ট টুনটা শুধু পরাইনি, ডাইপার একটা কিনতে হবে, একদম কিনে তারপর পরিয়ে তারপর বেরোবো, বুঝলে তো? বাজারেই কিনে নেবো। ভগবান, তুই একটু দাঁড়া ঠিক করে। এই যে যে আর কি দিবি মাথায়? এইসব ক্লিপ দিবি না? এটা ভালো না। তো যাই হোক বন্ধুরা, চলো আমি রেডি হয়ে গেছি এখন, এবার বেরিয়ে যাবো হাতে গোনা পাঁচটা মিনিটের মধ্যে। চলো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সামনে। দেখো মেয়ে আমার শপিং করছে ঘুরে ঘুরে। ওইদিকে ওইদিকে নাও, এইদিকে মানা, এইদিকে নাও, এগুলো নাও, এগুলো নাও। তুমি কি নেবে? তুমি কি খুঁজছো? ওগুলো ওগুলো রেখে দিচ্ছ ওখানে? ও বাবা, ঠিক আছে, সব পড়ে গেল তো, কে গুছাবে এবার? ওইটা মুখে দিতে নেই মা, ওটা মুখে দিতে নেই। এটা জনসন।
তোমার জন্য পাউডার নিতে হবে, পাউডার না। বিশাল থেকে চলে আসার পর একবার স্টাইল বাজারে ঢুকলাম, তোমরা কিছুই শুনতে পারো না হয়তো আমার গলা।
Hello dear customer, welcome to Arambagh Style Bazaar. চলে আসুন আপনাদের প্রিয় আরামবাগ স্টাইল বাজার। স্টাইল বাজার রয়েছে পুজোর সেরা ফ্যাশনেবল কালেকশন। আগে আপনাদের প্রিয় আরামবাগ স্টাইল বাজার আর শপিং করুন।
ও মাম্মা, ও মাম্মা, কোথায় এসেছি আমরা একটু বলো তো? আমরা এখানে ঘুরু ঘুরু করতে এসেছি। ক্লাসও হয়ে যাচ্ছে।
চলে আসুন first floor ladies section. Ladies T shirt পাচ্ছেন একশো উনপঞ্চাশ টাকা থেকে। এছাড়াও লেডিস কুর্তি পাচ্ছেন শুধুমাত্র একশো নিরানব্বই টাকা থেকে। লেডিস টপ পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা থেকে। এছাড়াও লেডিস ওয়ান পিস পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা থেকে। একশো নিরানব্বই টাকা আপনি পাচ্ছেন শুধুমাত্র চারশো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে চলে আসুন আরামবাগ স্টাইল বাজার। সুস্মিতা দি সেই দিকে আপনারা আসবে, সুস্মিতা দি সেই দিকে আপনারা আসবে, রিটার্ন আসেন।
বাড়ি যাবার পথে, বাড়ি যাবার পথে মোমো, কি খিদে পেয়েছে। বাপরে বাপ, এত ঘাড়ে লাগছে না, মানে কি বলবো। শপিং করতে যাওয়ার সময় তো ভীষণ হেসে খেলে যায়, তারপর বাড়ি ফেরার সময় যেন নাগিন বুড়ি হয়ে যায়। বাপরে কি কষ্ট হচ্ছে, মানে কতক্ষণ হয়ে গেল ঘুরে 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 বাঁয়ে বাঁয়ে ঘুরে ঘুরে চরকির মতন যেন ঘুরেছে। তো ভাবলাম দেখাবো না, ভেবেছিলাম, বা তোমাদেরকে ব্লগে বলেও ছিলাম আমি বোধহয় শপিংটা দেখাতে পারবো না, কিন্তু কি বলতো যেহেতু ভিডিওটা ছোট হয়ে আছে তো ভাবলাম শপিংয়ের ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার দেখেও তো তোমরা কিনতে শুরু করবে তাই না? চলো এক এক করে আমি কিছু জিনিস কিনেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যা কিনেছি মনে হয় আর আমার কিনতে লাগবে না, আর আমার সেরকম কিছু নেই, এই টুকিটাকি হয়তো জুয়েলারি টুয়েলারি এইসব, তাছাড়া কিছু না। তো চলো এক এক করে দেখাই। প্রথমে কার্ড দিয়ে শুরু করবো, বুঝতে পারছি না। তো মেয়ের এগুলো তোমাদেরকে মেয়ের ভিডিও শপিং ব্লগ একদিন মনে হয় শুরু করবো, বুঝতে পারছো? মেয়ের ড্রেস নিয়ে একদিন আসবো, যেহেতু মেয়ের আলাদাভাবে কেনা হয়েছে, তোমাদেরকে মেয়েগুলো সব কিছু আমি দেখাতে পারছি না। তো চলো ফার্স্ট টাইম আমার দেখাবো। হুম, তো আমার দেখাবো বলতে চলো প্রথমে আমার একটা প্যান্ট দিয়ে শুরু করি। ফাঁকা করি একটা, আমি একটা প্যান্ট কিনেছি, এই দেখো ব্ল্যাক কালারের সিক্স পকেট, ব্ল্যাক তো আমার অনেকগুলো জিন্স আছে, মানে ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে, সব আছে, ব্ল্যাকটা নেই। ব্ল্যাক আছে এমনি অ্যাংলেন্ড ব্ল্যাক আছে, এই সিক্স পকেট। আর এই হচ্ছে এরকম প্যান্টগুলো। তো এই একটা প্যান্ট ভালো ব্র্যান্ডেড কোম্পানি নিয়েছি, একদম কটনের। দাম কি তোমাদেরকে বলতে হবে? বলে দিই, পাঁচশো নিরানব্বই, মানে ছশো। আমি এই প্রথম ছশো টাকার প্যান্ট পরবো মনে হয়, না পরেছি পাঁচশো সাড়ে পাঁচশোর পরেছি, পঞ্চাশ টাকা নাই বেশি। প্যান্ট এক পিসই নিয়েছি, ঠিক আছে। চলো প্রথমে দেখায় একটা আমি এরকম টপ কিনেছি, এটা স্লিভলেস একদম, হাতা টাতা দিয়েছে নাকি দেখি। এইটা করেছি আমি বাজার কলকাতা থেকে, ঠিক আছে। এগুলো এটা নিয়েছে দুশো নিরানব্বই, তিনশো টাকা। তো এটা একদম দেখতে খুব ভালো লাগছে, স্লিভলেস। তোমরা তো জানোই আমি স্লিভলেস পরতে ভালোবাসি। একটু ফিটিংস করতে হবে, আমি টাইল দিয়ে দেখিয়েই এসেছি। তো মেয়ে কান্নাকাটি জুড়েছিল, ওকে কান্না থামালাম, থামিয়ে তোমাদের সামনে এলাম। তো এই একটা ড্রেস বললাম হয়ে গেল। এটা একটা বুকের কাছে চিকনের কাজ করা আছে, এটা জিন্স টিন্স দিয়ে ভালো লাগবে, ঠিক আছে। চলো আর দেরি করবো না, বক বক করবো না, তাড়াতাড়ি করছি। আর এই একটা ব্ল্যাক কালারের টি শার্ট নিয়েছি, ঠিক আছে, একটা ব্ল্যাক কালারের, কেমন হয়েছে সব জানিও কিন্তু। আর ওটা একশো টাকা নিয়েছে, ওটা খুব কম পয়সায় পেয়ে গেছি। আর এই একটা নিয়েছে, এ মা কালারটা ওখানে ফ্যাকাশে লাগছে আর এখানে হচ্ছে ডিপ, এটা একদমই ডিপ কালার, একদম ডিপ, দেখতে অসাধারণ লাগছে। সামনাসামনি ফোনের ক্যামেরায় বাজে লাগছে দেখতে আমার কাছে মনে হয়। এটা দাম নিয়েছে চারশো নিরানব্বই টাকা, একদম পুরোপুরি পাঁচশো, ঠিক আছে। এরকম ফুলাতা, এটা শার্ট একদম। আর নিয়েছি একটা ওয়ান পিস, মিনি ওয়ান পিসগুলো, মানে একদম শর্ট, একটা ব্ল্যাকের মধ্যে, এ দেখো, ঠিক আছে। তো যখন পরবো তোমরা তো অবশ্যই জানতে পারবে। এটা নিয়েছি, এটা একদম পুরো ফুলাতায়, হাতে গার্ডার ওপর দেওয়া আছে, একদম সফট, একদম কাপড়টা প্রচুর সফট, সুতি টুতি নয়, একদম শিফনের, কিন্তু প্রচুর সফট। এটার দাম নিয়েছে কোথায় বলে দিই, পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা একটা নিয়েছি। চলো আমার বোধহয় আর কিছু, হ্যাঁ আমার আছে, আমারগুলো দেখিয়ে দিই। আমি চারখানা এরকম প্যান্টই নিয়েছি, ঠিক আছে। এই একটা, আর একটা কোথায় গেল, এই একটা, এটা ব্লু কালার, চুপ করা ওকে একটু। আর একটা মেরুন কালার, আর হচ্ছে এটা হচ্ছে ওই যে চার চারটে প্যান্টি নিয়েছি, খুব দরকার এগুলো, তোমরা তো জানোই। আর কোথায়, আর আমার কোথায় আর কি, এই যে এরকম নিয়েছি ছোট জামা দুটো, এরকম নিয়েছি, ঠিক আছে। তো এটা লাগে, প্রায় লাগে না, প্রতিদিনের লাগে এটা, তো এটা দুটো একবারে নিয়ে এসেছি, ঠিক আছে। আর নিয়ে এসেছি, আমার হয়ে গেল, ঠিক আছে, আমার তো হয়ে গেল মনে হচ্ছে। চল, ছেলে নিয়েছি আমি একটা প্যান্ট, মানে আজকে শপিংগুলো যেগুলো নিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ছেলের একটা প্যান্ট নিয়েছি, ছেলের প্যান্ট প্রচুর দাম নিয়ে নিয়েছে। এটা সিক্স পকেট প্যান্ট নিয়েছি জিন্সের, একদম পায়ে যে রিব মানে গার্ডারগুলো দেওয়া আছে, এটারও দাম নিয়ে নিয়েছে অনেক টাকা, ছশো উনত্রিশ নিয়েছে। এরকম পেঁচে গার্ডার কোমরে, এমনিতেই ছেলে জিন্স টিন্স পরে কোথাও যায় না, সেই জন্য একটু বড় সড়ো নিতে হয়েছে। আর কোমরে গার্ডার পায়ে গার্ডার, মানে টাইট করতে পারে না। আর ছেলের নিয়েছে আর একটা এরকম ট্র্যাক স্যুট মতন, এই যে এই ট্র্যাক স্যুট নিয়েছি। আর এই একটা টি শার্ট নিয়েছি ছেলের, এটা বেশ দেখতে ভালো লাগছিল। পুজোয় কবে পরবে জানি না, কিন্তু কি বলতো ছেলের প্রত্যেকটা দিন প্রোগ্রাম আছে, চতুর্থী থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে, তো জানি না কবে পরবে। তো এই ছেলের গেল। আর কি নিয়েছি, আর কি নিয়েছি, হ্যাঁ মেয়ের যেটা নিয়েছি আজকে তোমাদেরকে দেখিয়ে দিই, স্পেশাল করে মেয়ের একটা ব্লগ আমি করে দেবো, মেয়ের কি কি শপিং করেছি, ঠিক আছে। তো এই একটা ফুলাতা জামা, এবার তো ঠান্ডা ঠান্ডা পড়েই যাচ্ছে তাই না, যেহেতু কোথাও ঘুরতে গেলে কি বলতো মেয়ের একটু ফুলাতা সেফটিভাবে নিয়ে যেতে হবে। তো এই দেখো হাতে এখানটা কাঁধটার কাছে কুচি কুচি দেওয়া, আর এটা হচ্ছে ফুলাতা, আর বুকে এই যে হাঁস আছে, এটা পুরো পিঙ্ক, ক্যামেরা এগুলো হালকা আসছে, পিঙ্কগুলো কেন হালকা আসছে আমি বুঝতে পারছি না। আর একটা মেয়ের নিয়েছি, এ দেখো, দেখো হোয়াইটের সঙ্গে জিন্স, জিন্স না এটা জিন্সের কালার, কিন্তু এটা গেঞ্জি, পুরোটাই সফট গেঞ্জি, একদম নরম, দেখেই বুঝতে পারছো কতটুকুনি হয়ে যাচ্ছে। এ দেখো এটা নিয়েছি মেয়ের, এই দুটো আজকে নিয়েছি। আর নিয়েছি আর কি আর কি হ্যাঁ মেয়ের জন্য পাউডার নিয়েছি হিমালয়া। আর এক দিদিভাই বলেছিল হিমালয়া পাউডার ইউজ করতে, তো আমি সেই দিনের পর থেকে অনেক দিন হয়ে গেল হিমালয়ের পাউডার ইউজ করি, কিন্তু ছোটোটা নিয়েছিলাম সেটা শেষ হওয়ার মুখে, তো সেই জন্য বড়টা একটু নিয়ে চলে এলাম। আর মেয়েরা তো, মেয়েটা তো আমাদের ইয়েলো হিপ্পো সব ইউজ করে, তো এক তেলটা শেষ হয়ে গেছিলো, মানে মাথার তেলটা আর গায়ের তেলটা, এই দুটো নিয়ে এসেছি। এটা লাগবে, যেগুলো লাগবে সেগুলো তো কিনতেই হবে তাই না। দেখো এটা দেখাচ্ছে। আর আমি আর এবারে বডি ওয়াশ নিয়ে এসেছি ডাবের, তো প্রত্যেকবার পেয়ার্স টেয়ার্স নিয়ে আসি, লাক্সের নিয়ে এসেছিলাম, এখন বডি ওয়াশটা ইউজ করি, সেই জন্য শেষ হয়ে গেছে, ডাবটা নিয়ে এসেছি। ডাবের বডি ওয়াশটাও তো খারাপ না, ভালো।
আর নিয়ে এসেছি ওয়াইপস, এই দেখো তিনটে তিন রকম, ঠিক আছে? এগুলো খুব লাগে, এটা আমার প্রতিদিন তো মেয়ের তো কত লাগে জানি না, নিজেও জানি না। আর হ্যাঁ মেয়েরই এই দেখো এটা নিয়েছি, এত দেখে বায়না করছে ওটাই নেবে, ওটাই নেবে ওখান থেকে। ওখানে গিয়ে ধুয়ে জল ভরে দিতে হয়েছে, এত কাঁদছে। ও সেই ওই মুখে দিতে চাইবে যাচ্ছিল, তো ধুয়ে একটু জল ভরে দিয়েছিলাম। তো যাই হোক, এটা স্টিলের তো আমি ব্যবহার করি, মেয়ের জন্য আমি এটা আবার নিয়ে এলাম। আমি বিশেষ করে না, মেয়ে ভীষণ কান্নাকাটি করছে। তো আর নিয়ে এসেছি ঘর সাজানোর জন্য, পুজোতে একটু ঘর না সাজালে হয় না, ভালো লাগে না দেখতে। তো রান্নাঘরটা আমি ক্লিন করেছি, তোমাদেরকে দেখানো হয়নি। আর একটা অনলাইন থেকে আমি একটা জিনিস কিনেছি, সেটাও দেখানো হয়নি। এই দেখো দুটো ফুল লাইন এসেছি, একটা রান্নাঘরে দেবো আর একটা কোথায় দেবো এখনো ঠিক বুঝে উঠতে পারছি না, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, ঠিক আছে? আর মেয়ের যেটা প্রতিদিনের এখন নিত্যদিনের রাত্রিবেলা লাগে, আর কোথাও এলে গেলে তো লাগে, ডাইপার নিয়ে এসেছি। আগে বড় ডাইপারটা ইউজ করতাম, এখন আর এটা ইউজ করিনি, বুঝতে পেরেছো? এই দেখো একটা ইয়েলো হিপরি ডাইপার নিয়েছি, মানে ছোটোটা। আর নিয়ে এসেছি আমি তিন প্যাকেট তেল, আমাদের এখানে প্রচুর তেলের দাম এই লোকালেতে। এই তিনটে, বুঝতে পেরেছো? একটা সর্ষের তেল আর সাদা তেল। সর্ষের তেলটা সব দিন তো লাগে না, সাদা তেলটাই সব দিন বেশি লাগে। আর কি নিয়ে এসেছি, আর কি নিয়ে এসেছি, হ্যাঁ আর একটা নিয়ে এসেছি স্নান করার জন্য মগ। তো এটা মেয়ের জন্য স্পেশালি করে নিয়ে এসেছি। তো বাড়িতে এক পিসি মগ আমার বাড়িতে, সেটা আমরা সবাই ইউজ করি। তো মেয়েকে তো ওই মগটা দেওয়া যায় না, সবাই কেউ এলেও ওই মগটা ইউজ করছে, সবাই করছে। যেহেতু বাচ্চা এখন পাঁচ বছর পর্যন্ত যতটা সেফটি রাখা যায় ততটাই ভালো। তো ওই জন্য মেয়ের জন্য স্পেশালি করে একটা মগ নিয়ে এসেছি। এখানে পাওয়া যেত, কিন্তু এই লাইলনের মগটা এই কম পয়সা এত সুন্দর পাওয়া যেত না, তারপর এত সুন্দর ডিজাইন। তো গেছি যখন নিয়ে চলে এসেছি, ব্যাস এই তো। তো আজকের মতন এখানেই শেষ আমার পুজোর শপিং বলতে পারো আমার শেষ। হ্যাঁ কিছু প্রোডাক্ট অর্ডার দেওয়া আছে, মানে ওই মেকআপের, তো ওইটা এলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ওটা কাল দুদিন তিন দিনের মধ্যে এসে যাবে, ওটা এলেই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি পুজোর জন্য কি কি স্পেশালি করে মেকআপ অর্ডার করেছি, ঠিক আছে? ওটা অর্ডার দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। মেয়েদের তো কেনার শেষ নেই, তাই না? আর কাদের কাদের শপিং কমপ্লিট হয়ে গেছে না এখনও চলছে? এখন ধরো এই ড্রেসের সঙ্গে কিছু কানের হয়তো আমার লাগবে, একটা শাড়ি আমার কিনতে লাগবে। শাড়িটা তো হয়নি পুজোতে, মেয়েদের স্পেশালি করে শাড়ি না হলে হয় না, শাড়ি তো চাই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো আমার পুজোর শপিং অবশ্যই কমেন্ট করে জানিও। আর খিদের চোটে মোমো খেয়ে নিয়েছি, আর মোমোটা ভীষণ ভালো করে ওখানে, তো মোমো খেয়ে পেট এখন ভালো আছে ঠিকঠাক। আর রাত্রিবেলাতে একটু ভাত আছে, আমরা চারিয়ে খেয়ে নেবো, একটু মাছ ভাজা করবো। দুপুরে যেহেতু মাছ থাকতো আমরা মাছ খাইনি, আমার ইচ্ছা করছিল না, কালকে মাছ খেয়েছিলাম বলে।
বুঝতে পেরেছো? ডিম খেয়েছিলাম ইচ্ছা করে। তো চলো, টাটা, গুড নাইট।